Bogalake Bandarban জেলার Ruma উপজেলা থেকে ১৭ কিলোমিটার দূরে কেওক্রাডং পাহাড়ের কোল ঘেঁষে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১২০০ ফুট উচ্চতায় আনুমানিক ২০০০ বছর আগে প্রাকৃতিকভাবে সৃষ্টি হয় এই লেকের। আসলে এই লেক নিয়ে অনেকের মধ্যেই অনেক রকম কথা আছে, কেউ বলে প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে, সে বিশাল কাহিনী। আর আমার সবসময় মন চাইতো যে যদি আমি আমার বাইকটা নিয়ে বগালেক যেতে পারতাম। তো রিসেন্টলি বগালেক খুলে দেওয়ার পরে আমি আর লেট করি নাই, মন ছুটে গেছে বগালেকের দিকে। বগালেকের যদি আসল সৌন্দর্য দেখতে চান তাহলে অবশ্যই বর্ষাকালেই আসতে হবে। আরও ভালো হয় আপনারা যদি অক্টোবর মাসের দিকে আসেন। এই মাসে আসলে পরে আপনি মেঘের দেখা পেয়ে যাবেন, অবশ্যই মেঘের দেখা পাবেন। আর যদি শীতের মধ্যে আসেন তাহলে হবে কি যে কোনটা মেঘ আর কোনটা কুয়াশা সেটা আপনি বুঝতে পারবেন না। তাই বগালেকের সৌন্দর্য দেখতে হলে এই অক্টোবর মাসটা হচ্ছে সবচেয়ে বেস্ট একটা মাস। সো আমাদের Tour টা এখান থেকে শুরু করতেছি, যেটা হচ্ছে সাদ্দাম মার্কেট থেকে। তো সবাই আমরা এখন একসাথে হয়ে গেছি, মোটামুটি আমরা ১২ জন, ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ ১২, ১২ জন আমরা যাচ্ছি। কারোর সাথে কোনো পিলিয়ন নাই, সবাই সিঙ্গেল সিঙ্গেলই যাচ্ছি। আশা করি আল্লাহর রহমতে সহি সালামতেই যাবো। আর প্রথম ব্রেকটা হবে আমাদের কুমিল্লা, নর্মালি যেটা হয় আর কি। এই মুহূর্তে আমরা মেঘনা ব্রিজ পার হচ্ছি। আসলে আমাদের প্রথম ব্রেকটা যেহেতু আমাদের এমনিতেই একটু লেট হয়ে গেছে, আর এখন হচ্ছে রাতের মামা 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 এই মুহূর্তে ১:৪০ বাজে। সো আমরা যেটা আর কি প্ল্যান করছি যে ১৪ গ্রামে যদি কোনো ঝাই ঝামেলা না হয় তাহলে আমরা ১৪ গ্রামে একটা ব্রেক দিব। তো ওখানেই দেখা হচ্ছে, কারণ রাতের বেলা যেহেতু এমনিতেই ভিউ অত ভালো আসে না। সো আপনারা সবাই ঘুমান, দেখা হচ্ছে ১৪ গ্রামে। রাতের বাজে এখন হচ্ছে ৩টা। তো আমরা এটা হচ্ছে জগন্নাথ দিঘি ১৪ গ্রাম জয়নাল হোটেল। তো এখানে আমরা রাতের ডিনার সেরে নেব। সেরে চলেন আজকে আমরা কি খাই আমরা দেখাই। ওকে ওকে, টানেন টানেন টানেন, আমার বন্ধু কাইয়ুম টানো, এ কাকা টানো। এখন বাজে রাতের ৪:১৫। আপনারা দেখতেছেন যে অলরেডি কিন্তু এই সাইডে অনেক প্রচুর কুয়াশা পড়ছে। আর কুয়াশারিটা মানে শীতের যে আগমন ঘটতেছে, ওয়াও, এই যে কুয়াশা, চমৎকার ফিলিংস। আমরা সবাই এই মুহূর্তে আমরা বাইজিদ লিং রোডের আগেই চলে আসি। তো আমরা এখানে নামাজ পড়ে নিলাম। নামাজ পড়ে আমরা সবাই, এখনো সূর্য কিন্তু উঠে নাই। সময় কয়টা বাজে? সময় বাজে ৫:৪২। সূর্য কিন্তু উঠে নাই। আমাদের ইব্রাহিম ভাই চা খাচ্ছে, ঢেলে দিব কফি? কফি চা, চাই খাবেন না? চা এই হারুন আঙ্কেল, আপনি কি চা খেয়েছেন?
চাই ভালো।
কফি খেয়েছে ভাই। ভাই মোহাম্মদ কাইয়ুম ভাই ঘুম ধরছে? ঘুম ধরেছে? জিম করে তো চেহারা চোরা ভেঙে যাচ্ছে ভাইয়া। Welcome to Bandarban. এই মুহূর্তে আমরা আছি বান্দরবন শহরে, আর আমরা যাব হচ্ছে বগালেক কিউকারাডাং। সো আমরা প্রথমে আজকে এখান থেকে, যেহেতু সারা রাত আমরা রাইড করছি, রাইড করার ফলে হচ্ছে সবাই অনেক টায়ার্ড এবং হচ্ছে ক্ষুধার্ত, এবং আজকে হচ্ছে শুক্রবার, যার ফলে হচ্ছে যে জুমার নামাজটাও আদায় অবশ্যই করতে হবে। তো আমরা যেটা করছি সেটা হচ্ছে যে সীতাকুণ্ড এসে যখন আসি তখন ফজরের নামাজের টাইম ছিল, তখন আমরা নামাজ পড়েছি সামনে সামনে হিলভিউতে। তো এখন আমরা যেটা করতেছি সেটা হচ্ছে যে বান্দরবন এসে এখন হচ্ছে আমরা নাস্তা করে নেব। নাস্তা করে যেহেতু আমাদের প্ল্যান হচ্ছে, Tour প্ল্যান হচ্ছে যে আমরা বগালেক কিউকারডাং, সো আমরা ওখানেই চলে যাব। তা আমাদের সাথে যে গ্রুপ মেম্বার সব ছায়াতে, হ্যাঁ। সো প্রথমে আমরা নাস্তা করে নেব, নাস্তা করে হচ্ছে তারপরে হচ্ছে আমরা রওনা দিব হচ্ছে রুমার উদ্দেশ্যে। যেহেতু রুমাতে আমাদের এন্ট্রি করাতে হবে, দেন হচ্ছে আমাদের গাইড নিতে হবে, সব কিছু আমাদের অ্যারেঞ্জমেন্ট করাই আছে, জাস্ট খালি আমরা ওখান পর্যন্ত যাওয়া। সো দেখতে থাকুন, আমরা বান্দরবন থেকে নাস্তা করে, যেহেতু আমরা 11 জন, তো নাস্তা ওয়াশ, যেহেতু আর সকালবেলা সারা ওয়াশরুম এগুলো সব কিছু করে নাস্তাটা করে চা খেয়ে এখন আমরা রওনা দিয়ে দিলাম। আমাদের প্রথম আমরা Ruma বাজার যাব, Ruma যেতে হবে। Ruma থেকে তারপরে হচ্ছে আমরা Ruma বাজার, এরপরে হচ্ছে গাইড নিয়ে বগালেকের উদ্দেশ্যে। সো দেখতে থাকুন। বড় ভাই, গাড়ি ভাড়া কত এমনি যদি আপনার যে কিউকারডাং বা বগা 14,000, আর বগালেক পর্যন্ত? হ্যাঁ, মানে ওইটা একটা পুরো প্যাকেজ, মানে যাবেন আবার নিয়ে আসবেন। এটা কি একদিনের জন্য নাকি? ওকে, যাই হোক, এটাও আপনাদের জানানোর চেষ্টা করলাম, কারণ ওনাদের এটা একটা রেট করাই থাকে, অনেক সময় একটু এদিক সেদিক হইতে পারে, কমতেও পারে আবার বাড়তেও পারে। তো আজকে হচ্ছে এই রেট। তো যেহেতু আমাদের গাড়ি আছে, বাইক আছে, তো আমরা বাইক দিয়েই তো আসছি, সেহেতু আমাদের আসলে চাঁদের গাড়ির প্রয়োজন নাই। তো আমি আপনাদেরকে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের একটা গাইড লাগবে। তো আমি আপনাদেরকে ডিটেলস জানিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আসলে কিভাবে আপনারা আসবেন, কত টাকা লাগতে পারে, আর কেমন কটেজে আপনি থাকতে পারবেন, মানে রুমগুলো কেমন হবে, সবই আমি আপনাদেরকে দেখাবো। সো দেখতে থাকুন। আমরা ঢুকে গেলাম এই একটা জায়গা যেখান থেকে খুব সুন্দর দেখা যায়, ওটা মনে হয় কোনো কটেজ টটেজ, এটা সাঙ্গু নদী।
এটা একটা ভিউ পয়েন্ট, যেখানে আসলে পরে সবাই একটু দাঁড়ায় ছবি তোলে, কিন্তু আমাদের গ্রুপে কেউ দাঁড়ায় নাই, তাই আমিও দাঁড়াতে পারলাম না, কারণ আগে পিছিয়ে হয়ে গেলে অনেক সমস্যা, ওরা আবার টেনশন করবে। মেঘ যাইতেছে, এই জন্যই তো বলতেছি যে এত ঠান্ডা লাগতেছে কেন, আমার এত ঠান্ডা লাগে কে। চলে আসছি ওয়াই জাংশনে, এই যে মাত্রই আপনাকে বললাম। আর এই পাশে দেখেন, এই যে পাশে প্রচুরই হচ্ছে রৌদ্র। আর এই হচ্ছে ওয়াই জংশন। এক সাইড আপনি যদি থানচি যেতে চান তাহলে হচ্ছে এই রাস্তা দিয়ে যাবেন, আর যদি আপনি Ruma বান্দরবন সরি বগালেক কেওক্রাডাং যেতে চান এটা হচ্ছে এই রোডে। আর এই রোডেও আরেকটা জিনিস আছে, দার্জিলিং পাড়া, আর সবচেয়ে পরিষ্কার গ্রাম যেটা, সেটাও কিন্তু এই রাস্তায় আপনি দেখতে পাবেন। সো সেগুলো আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। চলেন তাহলে, এখন মূলত সবাই সিরিয়াল ধরে ছবি তুলবে। মজার বিষয় হচ্ছে যে এখানে একদম পাহাড়ি আপনার পেঁপে, সবজি, নানান রকমের ফল ফল নিয়ে, পেয়ারা, এগুলো নিয়ে এখানে আরে ভেন্ডিটা কেমন অদ্ভুত। উপজাতিরা ওনারা আসলে উপজাতি আমরা কেন বলি, আমরা বাংলাদেশেরই মানুষ সবাই। যাই হোক, তারা বিক্রি করতেছে। ফাইনালি আমরা রুমাতে চলে আসছি। এখান থেকে Ruma উপজেলা আর কি, এখান থেকে ট্যুরিস্টের এখান থেকে এন্ট্রি করাতে হবে, নাম এন্ট্রি করিয়ে তা দেন হচ্ছে এখান থেকে আপনার হচ্ছে বগালেকের দিকে যেতে হবে। সো চলুন তাহলে এখান থেকে এন্ট্রি করিয়ে নেই। অনেক লোকজন, আসলে কই আসিল এগুলা জানতাম না, ভাবছিলাম যে আমরাই মনে হয়, কিন্তু না, দেখলাম যে প্রচুর লোক। অবশ্যই এখান থেকে কিছু বেরো হয়ে যাবে। সো এই মুহূর্তে আমরা আমাদের এন্ট্রি করিয়ে নিলাম। এন্ট্রি করে কাগজ একটা জমা দিলাম, একটা আমরা নিজেরা রিসিভ করলাম। আর এটা নিয়ে আমরা যাব হচ্ছে বগালেক, সরি Ruma, প্রথম Ruma বাজার। Ruma বাজার থেকে দেন হচ্ছে আমরা ওখান থেকে একটা গাইড নিয়ে, আমাদের গাইড ফিক্স করা আছে, সেই গাইডটাকে নিয়ে আমরা হচ্ছে রওনা দিব। তো আপাতত হচ্ছে এই প্ল্যান। তো এর মধ্যে 12:30 বেজে গেছে। দেন হচ্ছে আমরা রুমাতেই রুমাতেই নামাজ পড়বো, এটাই আমাদের আপাতত প্ল্যান। কিছুক্ষণ আগে আমি ক্যাম্পে দেখলাম যে সব বাইকারদের নামে বিচার দিতেছে ড্রাইভাররা মিলে। মানে এমনিতে ওরা চাচ্ছে যে যদি বাইকাররা না ঢুকে, মানে বাইক যদি বন্ধ করে দেয়, সেক্ষেত্রে কিন্তু তাদের ব্যবসা কিন্তু আরও জমজমাট। কারণ আমার মনে আছে আমরাও একবার এরকম বাইক ঢুকতে দেয় নাই, তখন এরকম একটা আমাদের বাধ্য হয়ে আমাদের এই চান্দের গাড়ি ভাড়া করতে হয়েছিল, যেটা খুবই আমাদের কষ্ট লাগছে যে এক্সট্রা আবার কিছু খরচ। তো এই আর কি। তো এখন ওরা এটা পায়তারা করতেছে এবং ওরা একদম বাইকার মানে বাইক একদম সহ্য করতে পারে না। আমাকে মোটামুটি ধরে নেন খেলা মনে হয় শুরু হয়ে গেছে। এখন আমরা উপরের দিকে উঠতেছি, এখন আবার নামতেছি। দেখছেন ওই কই কত মানে কত খাড়া। এটা হচ্ছে মোনলাইপাড়া। এটাই হচ্ছে বান্দরবনের সবচাইতে পরিষ্কারতম সুন্দরতম গ্রাম। যেখানে আপনারা দেখবেন যে দুই সাইডেই আপনার এই যে ফুলের গাছ, ফলের গাছ আছে এবং কোনো ময়লা নাই। এটা হচ্ছে এই পাড়ার মানে মোনলাই পাড়ার সবচেয়ে সুন্দর পরিষ্কারতম গ্রাম। আসলে এই জায়গাটায় যখন আমরা আসছি চাঁদের গাড়ি করে, তখন এত সময় লাগছে, কারণ ওই যে গাড়িটা আপ হিল ডাউন হিল এরকম করছে, করাতে হচ্ছে বুঝতেই পারি নাই যে আসলে খুব দূরে না, যে Ruma লাস্ট চেকপোস্ট থেকে এইটা দূরে না, খুব কাছেই। পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড, দেখছেন কত সুন্দর বিল্ডিং ঘরই যে সুন্দর হয় বিষয়টা আসলে এমন না। বিল্ডিং ঠিক আছে, বিল্ডিং এর কাজ বিল্ডিং, কিন্তু সুন্দর করে মানে পরিপাটি করে রাখলে আপনার টিন দিয়েও অনেক সুন্দর করে বাড়ি করা যায়। বগালেকের এই সেই রাস্তা, যে রাস্তায় উঠতে বা নামতে লোকজন বাইকাররা অ্যাক্সিডেন্ট করতেছে, সেটা হচ্ছে যে আপনি দেখেন ওই মাথা থেকে এই মাথা এমনি করে রাউন্ডে মাথায় একদম খাড়া। কিন্তু এর উল্টা চিত্র কি জানেন? এই যে দেখেন কয়জন আসতেছে, লোকাল 100 সিসি গাড়ি, 100 সিসি গাড়ি ও দুইজন নিয়ে উঠে যাইতেছে।
আমি তো করি না, আমি গাড়ি লেগে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের গ্রুপে 11 জন, আর প্রত্যেকজনের একটা করে বাইক, মানে 11টা বাইক। এর মধ্যে দুইজনের বাইক একটু ডিস্টার্ব দেয়। এক হচ্ছে কাইম ভাইয়ের বাইক হঠাৎ আর উঠতেছিল না, আর আমাদের রাহাতের বাইক সেটা হচ্ছে যে সামনের চেন স্পকেটের যে প্রিমিয়ামটা সেটা নষ্ট হয়ে গেছে, যার কারণে হচ্ছে যে এই দুইটা বাইকই পাহাড়ে ওঠার সময় প্রথম যে খাড়া পাহাড় সেখানে ওঠার সময় আটকায় যায়। তো আমরা পরে ধাক্কাধাক্কি করে তুলি। আর এখন আমি যাচ্ছি হচ্ছে কাটা পাহাড়ের দিকে, যেটা আপনার বগালেকের ঠিক আগের মুহূর্তেই দেখা যায়। তো এখান থেকে আমরা কিছু ড্রোন ফুটেজ নিব। চলুন তাহলে আপনাদের ড্রোন শট দেখাই, আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের গাইডের কাছে জিজ্ঞেস করে আমরা এই সাইডটাতে ড্রোনটা উড়াইছি যাতে কোনো ঝাই ঝামেলা না হয়। তো এখানে দেখেন এই যে মেঘ মেঘ ভাসতেছে, ওয়াও। এই হচ্ছে লেক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি। এই হচ্ছে বগালেক, আর এই হচ্ছে আপনার বগালেকের পাশে যে পাহাড়, মেঘ দেখেন একবার, টোটালি অ্যামেজিং। ফাইনালি আমরা আমাদের গ্রিন সিগন্যাল পেয়ে গেছি। পেয়ে যাওয়ার ফলে হচ্ছে আমরা এখন আমাদের পজিশন নিয়ে নিচ্ছি। We taking our position. ভাই সবার আগে আমি পানিতে গোসল করবো। ও সো আমি এখন আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে বগালেক কেওক্রাডং থাকতে হলে আপনাদের কত টাকা গুনতে হবে পার জন। তো প্রথমে আপনি বাংলাদেশের যে প্রান্তে থেকেই থাকেন না কেন, প্রথমে আপনি বান্দরবন আসতে হবে। বান্দরবন থেকে আপনারা একদিনের জন্য চাঁদের গাড়ি ভাড়া করবেন। ভাড়া নেবে হচ্ছে 14,000 টাকার মতো, 13 থেকে 14,000 টাকা। তো এটা নিয়ে আপনারা যাবেন হচ্ছে প্রথম Ruma ট্যুরিস্ট স্পট, সেখানে আপনারা নাম এন্ট্রি করাবেন। তারপরে হচ্ছে ওখান থেকে নাম এন্ট্রি করার পরে আপনারা যাবেন Ruma বাজার। Ruma বাজার থেকে বাধ্যতামূলক আপনাকে গাইড নিতে হবে। গাইড প্রত্যেক 14 জনের জন্য একজন করে গাইড। তো গাইড আপনাকে হেল্প করতে পারে, সেটা হচ্ছে যে আপনারা কথা বললে পরে যদি আপনারা একজন দুইজন হন সেক্ষেত্রে কোনো গ্রুপের সাথে আপনার জয়েন হয়ে যেতে হবে। তো তারপরে আপনারা যাবেন হচ্ছে বগালেক। সেখানে যেয়ে আপনাকে যেহেতু ওখানে কোনো উন্নত মানের কোনো হোটেল বা কটেজ নাই, তা আপনারা হচ্ছে উপজাতিদের কিছু বাড়ি আছে, মানে কটেজ টাইপের ছোট, সেগুলোতে আপনার থাকতে হবে এবং একটা রুমের ভিতরে আপনার হচ্ছে 200 থেকে 300 টাকা লাগে। তো আপনার একটা রুমে সর্বোচ্চ 10 থেকে 11 জন থাকতে পারবেন। তো সেই সময় তারা আপনি যদি একা থাকতে চান সেক্ষেত্রে আপনার গাইড আপনাকে হেল্প করবে, তো একটু খরচ বেশি পড়বে। আর এর সাথে যোগ হবে যেমন গাইডের ভাড়া হচ্ছে 1400 টাকা একদিন, তার সাথে খাওয়া দাওয়া আপনার টাকা দিতে হবে এবং হচ্ছে যদি আপনি তার সাথে তার যাতায়াত ভাড়াটাও আপনাদেরকে দিতে হবে। সো এগুলো আপনার মাথায় রাখতে হবে। যদিও আমার কাছে মনে হয়েছে গাইডটা অত জরুরি না, কিন্তু তারপরেও জরুরি, যেহেতু ওখানে নেটওয়ার্ক থাকে না, সেহেতু এই গাইডই আপনাকে সম্পূর্ণ এই আসা যাওয়া, বগালেক কেওক্রাডং যাওয়া এবং আসা, ওরাই আপনাকে হেল্প করবে। সো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আজকে আমাদের 5 স্টার হোটেল রুম হচ্ছে আজকে এটা। দেখি এই সাইড দেয় না কেন। দীর্ঘ 2 বছর পরে বগালেক আসার আবার সুযোগ হয়েছে। তো ওই সময় একটা কষ্ট ছিল যে বাইক আমরা রুমাতে রেখে আসছিলাম ওর চাঁদের গাড়ি নিয়ে, কিন্তু আজকে আমরা বাইক নিয়ে আসছি বগালেক এবং ইনশাল্লাহ কেওক্রাডাংও যাব। সো হচ্ছে এখন কান্দেই এই যে লুঙ্গি লুঙ্গি পরছি, এখন গোসল করব। তো গোসল করবো হচ্ছে লেকে, চলেন। আমি এখন লেক ভিউ এখানে গোসল করব, যেখানে একটা লেকের ভিউ পাওয়া যাবে এবং হচ্ছে গোসলও করা যাবে। আপনাকে ভিডিও তো লইতাম।